Good morning friend, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখুন বন্ধুরা, সকালবেলায় আজকে আমার উঠতে 1 ঘন্টা লেট হয়ে গেছে। আজ আমার এক্সারসাইজ হয়নি করা। তো যেখানে আমি 5টায় উঠি, 1 ঘন্টা না 1.5 ঘন্টা লেট হয়ে গেছে। যেখানে আমি 5টায় উঠি সেখানে আজকে আমার 6:35 হয়ে গেছে উঠতে। তো উঠে মানে উঠতেও লেট হয়ে গেছে, ওঠার পরে কাজ করতেও ভীষণ লেট হয়ে গেছে। মানে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একবার মাছ কিনে নিয়ে আসলাম, তারপরে আবার আর একটা জিনিস ভুলে গেছি, যার জন্য আমাকে দুবার আজকে বাজারে দৌড়াতে হয়েছিল আজকে। আর তার উপরে আজকে সানডে, মেয়ের পরীক্ষা আছে, বিজ্ঞান মঞ্চের পরীক্ষা আছে, তো ও পরীক্ষা দিতে যাবে। এখন আমি বাজার থেকে এসে তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিয়েছি, সকালের কাজকর্ম কিচ্ছু করা হয়নি। তো বাজারে আজকে কি কি নিয়ে এসেছি সেটা দেখাই। এখানে আমার ইলিশ মাছ ভেজে তুলে রাখা হয়ে গেছে, আর এখানে আছে ইলিশ মাছের তেলটা তুলে রেখেছি আলাদা করে। তো মানে বাঙালির কাছে এটা সবথেকে সেরা স্বাদের একটা পদ, মানে এই স্বাদের সঙ্গে অন্য কোনো স্বাদের তুলনাই হয় না, ঠিক আছে। আর এখানে ভাজা হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা আজকে ভেজে রেখে দেবো, রুই মাছটা আজকে রান্না হবে না, আজকে ইলিশটাই রান্না হবে। আর এখানে রয়েছে আমার চিংড়ি মাছ, আর এই যে ফুলকপি আছে, পেঁপে আছে, পটল আছে। তো মাছটা কি দিয়ে করব সেইটাই চিন্তা করছি। ইলিশ মাছটা শুধুই রান্না হবে, আর ওগুলো চিংড়ি মাছটা ফুলকপি টুলকপি দিয়ে করা হবে। তো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্না করে নিই, মেয়ে এখন যাবে পরীক্ষা দিতে, তো লেট হয়ে যাবে। আর আমার এখনও স্নান টান পুজো টুজো কিচ্ছু হয়নি, তো রান্নাটা করে নিয়ে আমি স্নানটা করে তারপরে মেয়েকে নিয়ে যাব। বন্ধুরা দেখো ঘেমে নে একসা হয়ে চলে এসেছি। মেয়েকে দিয়ে এলাম স্কুলে, আর রান্না অর্ধেকটা কমপ্লিট করে গেছিলাম, আর এখন এসে পুরোটা কমপ্লিট করব। আর একটা জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। এই বেডশিটটা আজকে হাটবার, তো হাটবারে এই বেডশিটটা কিনলাম। বিছানায় পেতে দেখাই বেডশিটটা কতটা সুন্দর হয়েছে। তো এটা কিনেছি মাত্র মাত্র 150 টাকাতে। হ্যাঁ, তো আমি পেতে দেখাচ্ছি তোমাদেরকে যে জিনিসটা কতটা সুন্দর হলো। তো বেডশিটটা আমার কতটা বড় দেখো, আর এর কালারটা দেখো, কালারটাও ভীষণ সুন্দর, একটা অরেঞ্জের মধ্যে কালার আছে।
অরেঞ্জের মধ্যে কালার আছে। আজকে মেঘলা দিন বলে লাইটটা আসছে না। আর এটা এত বড় যে মানে বিছানায় পাতার পরেও দেখো কতটা গুটিয়ে আছে। আমি যদি এটাকে কেটে ভাবি যে আমি দুটো বালিশের কভার করব, তো সেটাও অনায়াসে হয়ে যাবে। মানে এদিকেও এতটা ঝুলছে বিছনা থেকে, আর ওদিকেও দেখো প্রচুর প্রচুর বড় বেডশিটটা, মানে দারুণ বেডশিট। আর এর কটনটা দেখো, কটনটাও ভীষণ সুন্দর, একদম মানে ভীষণ ভীষণই সুন্দর, নরম একবারে। তো এই এত সুন্দর এত বড় একটা বেডশিট মাত্র 150 টাকায় পেলাম। এগুলো হাটে তো, হাটে রিটেল প্রাইসে পাওয়া যায় বলেই এত কম দাম, তা না হলে এগুলো দোকানে কিনতে গেলে পরে আরামসে 300 থেকে 350 টাকা দাম নিয়ে নেবে। এটাই হচ্ছে পৃথিবীর সেরা স্বাদের খাবার, ইলিশ মাছ ভাজা, তার সাথে ইলিশ মাছ ভাজার তেল। আর রান্না হয়েছে আজকে চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে আর পেঁপে দিয়ে, আলু দিইনি এর মধ্যে, এটা দিয়ে একটা তরকারি, ভাত, ইলিশ মাছ ভাজা, আর এই যে ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হয়েছে। তো এই আজকের মেনু। আর সিজুর জন্য রেখে দিয়েছি একটু চিংড়ি মাছ ভাজা, আর এই মাছগুলো রুই মাছ, এগুলো ভাজা রয়েছে, এগুলো পরে রান্না হবে। এখন খেয়ে নিই মাছ ভাজার তেল, দারুণ। আর বন্ধুরা দেখুন, বাইরেটাই সন্ধে লেগে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আমার শুকায়নি, তার জন্য এই বারান্দাতে এইভাবে মেলে দিতে হয়েছে আমার জামা কাপড়গুলোকে। আর এখন সন্ধে জ্বালবো, সন্ধ্যাটা জ্বেলে নিই।
আমি সন্ধেবেলাতে এই কাঁচা ধূপগুলোই জ্বালাই। আমার এই কাঁচা ধূপকাঠি যা নেভে গেল প্রদীপটা। আমার এই কাঁচা ধূপকাঠির গন্ধটা খুব ভালো লাগে বন্ধুরা। আমি এই যখনই জ্বালাই তখনই এই কাঁচা ধূপকাঠিটা জ্বালাই। আগে আমরা যখন ছোট ছিলাম বাড়িতে তখন ধুনো দেওয়া হতো। এখন ধুনো দেওয়ার রেওয়াজটা একমাত্র কোনো বড় পুজো হলে তখনই দেওয়া হয়, তাছাড়া ধুনোটা আর দেওয়া হয় না আমাদের। কিন্তু এই কাঁচা ধূপের গন্ধটা ঠিক ধুনো টাইপেরই লাগে। বন্ধুরা, এখন সিজু রাতে খেতে বসেছে, এই দেখুন, আর এক মনে দেখছে দিদি নাম্বার ওয়ান। এদিকে যে ক্যামেরা করছি সেটা খেয়ালই নাই, আর এদিকে চলছে দিদি নাম্বার ওয়ান। এই দেখুন। তা আজকের ব্লগ এখানেই শেষ করছি।